প্রযুক্তির জগতে চীন বরাবরই চমক দেখিয়ে আসছে, তবে এবার যেন সেই চমকটা একটু বেশিই দেখাচ্ছে। তাদের আবিষ্কারের মাত্রা এখন এতটাই ছাড়িয়ে যাচ্ছে যেগুলো দেখলে আপনার মনে হতে পারে এগুলো কি আসলেই আমাদের জন্য ঠিক হচ্ছে? পৃথিবী কি এখনই এত ফিউচারের জিনিসপত্র অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত? তো চলুন দেখে আসা যাক তারা গোপনে গোপনে কি কি করে ফেলল। কল্পনা করুন আপনি এমন এক ট্রেনে চড়েছেন যা মাটিতে না, বরং আকাশে ঝুলে চলছে। চীন এবার সেই স্বপ্নকেই বাস্তবে নিয়ে এসেছে স্কাই ট্রেনের মাধ্যমে। এটা এমন এক ট্রেন যা দেখতে যেন সাইফাই সিনেমার কোনো ভবিষ্যতের যন্ত্র। এই ট্রেন একসঙ্গে 200 জন যাত্রী বহন করতে পারে এবং ছুটে চলে ঘন্টায় 60 কিলোমিটার গতিতে। সবচেয়ে মজার ব্যাপার হলো এটা তৈরিতে সময় লেগেছে মাত্র 7 মাস, একটা সাধারণ রেল লাইন তৈরির সময়ের সমান। জানেন অন্য সব ট্রেন থেকে এই ট্রেন কেন আলাদা? কারণ স্কাই ট্রেনের যাত্রা মানে মাটির যানজট এড়িয়ে আকাশপথে মসৃণ ভ্রমণ। দুর্ঘটনার ঝুঁকি কম, জায়গা বাঁচায় এবং খরচও সাধারণ ট্রেনের সমান। সবথেকে বড় কথা, নিচে খালি জায়গা থাকায় সেখানে পার্ক এবং নতুন রাস্তাও বানানো যায়। এটা শুধু ট্রেন না, বরং এটা ভবিষ্যতের এক চমৎকার উদাহরণ। এমন ট্রেন যদি আপনার শহরে আসে তখন যেন পুরো শহরের চেহারাই বদলে যাবে, তাই না? জিএসসি গ্লোব আমাদেরকে দেখিয়েছে ব্যক্তিগত পরিবহনের ভবিষ্যৎ সামনে কতটা রোমাঞ্চকর হতে যাচ্ছে। এটা কেবল একটা ফ্লাইং কার না, এটা ভবিষ্যতের সম্পূর্ণ এক নতুন যাতায়াত পদ্ধতি। এমন একটা গাড়ি যা মাটিতে ছুটে চলার পাশাপাশি আকাশেও উড়তে পারে। হ্যাঁ, জিয়াং X3 এমনই এক বিস্ময়কর উদ্ভাবন যা এক ধাপে বদলে দিচ্ছে মাটি আর আকাশপথের পার্থক্য। এই গাড়িটা সাধারণ বৈদ্যুতিক গাড়ির মতো রাস্তায়ও চলতে পারে, তবে এর 8টা উন্নত মোটর সিস্টেমের মাধ্যমে এটা মাটি থেকে সোজা উপরে উড়াল দিতে পারে। এমনকি আকাশে এটা ঘন্টায় 130 কিলোমিটার গতিতে উড়তে পারে এবং একটানা 35 মিনিট পর্যন্ত আকাশে ভেসে থাকতে পারে। এই ফ্লাইং কারে আপনি নিজেই চালানোর মজা নিতে পারবেন, আবার চাইলে এটা স্বয়ংক্রিয়ভাবে চালাতেও দিতে পারবেন। এর 270 ডিগ্রি প্যানোরামিক ভিউ আপনাকে আকাশপথ থেকে শহরের মোহনীয় দৃশ্য উপভোগ করার সুযোগ করে দিবে।
সবচাইতে চমকপ্রদ ব্যাপার হলো, মাটিতে থাকা অবস্থায় গাড়িটার গ্রাউন্ড মডিউল আকাশ মডিউলকে চার্জ করে দিতে পারে, যা সময় বাঁচানোর এক দারুণ সমাধান। আর তাই বলাই যায় জিয়াং X3 কেবল একটা যানবাহন না, এটা প্রযুক্তির আরেক ধাপ অগ্রগতি, যা আমাদের স্বপ্নের যাত্রাকে বাস্তবে রূপ দিচ্ছে। সবচাইতে মজার ব্যাপার হলো, দুবাই খুব দ্রুতই এই গাড়ি রাস্তায় নামানোর জন্য তাদের সড়ক ব্যবস্থার নিয়ম নীতিতেও বেশ পরিবর্তন এনেছে এবং এই গাড়ি খুব দ্রুতই আমরা দুবাইয়ের আকাশেও দেখতে পাবো। এমন গাড়ি যদি আমাদের আশেপাশে চলে তবে কেমন হবে সেই অভিজ্ঞতা? হয়তো আমাদের জন্য সেই অভিজ্ঞতা খুব একটা বেশি দূরে না। কেমন হবে যদি শহরের এক জায়গা থেকে এমন হয় যে আপনি একটা গাড়িতে চড়ে আছেন যা রাস্তা থেকে মুহূর্তেই আকাশে উঠতে পারে? হ্যাঁ, জিএসি গ্লোব ফ্লাইং কার ঠিক এমনই এক বিস্ময়কর উদ্ভাবন। এটা একসঙ্গে মাটিতে চালানো যায় এবং আকাশেও ওড়ানো যায়। গাড়িটার ডিজাইনও চমৎকার। এর উপরিভাগে রয়েছে 6টা ভাঁজ করা ব্লেড, যা একে ওড়ার শক্তি দেয়। এই ফ্লাইং কার উড়ন্ত অবস্থায় চার্জিং স্টেশনে গিয়ে নিজে থেকেই চার্জ করে নিতে পারে। মজার ব্যাপার হলো এটা সম্পূর্ণ স্বয়ংক্রিয়, অর্থাৎ কোনো ম্যানুয়াল কন্ট্রোল লাগবে না। শুধু একটা ট্যাবলেটে আপনার গন্তব্য সেট করবেন আর গাড়ি নিজে থেকেই আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। মাটিতে চলার সময় এটা একটা আধুনিক বৈদ্যুতিক গাড়ি হিসেবে কাজ করে। এমনকি এর চেসিস এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সরু রাস্তাতেও এটা চলতে পারে। লাথারেজ LMV 496 পৃথিবীর প্রথম উড়ন্ত মোটরবাইক, যা দেখলে মনে হয় সরাসরি সাইফাই সিনেমার কোনো যন্ত্র বাস্তবে নেমে এসেছে।
এটা রাস্তায় একটা শক্তিশালী ইলেকট্রিক বাইক হিসেবে কাজ করে, যার সর্বোচ্চ রেঞ্জ 60 মাইল। তবে মজার ব্যাপার হলো, একটা সুইচ টিপলেই এটা রূপ নেয় উড়ন্ত যানে। চারটা জেট ইঞ্জিন যা এর চাকার মধ্যে লুকানো, নিচের দিকে ঝুঁকে গিয়ে এগুলো বাইকটাকে আকাশে তুলতে সাহায্য করে। এই ইঞ্জিনগুলো 1300 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে। এটা একটা উড়ন্ত যন্ত্র যা ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং প্রযুক্তি ব্যবহার করে। কেরোসিন চালিত এই বাইকটা উচ্চগতির রাস্তায় যেমন চমৎকার, তেমনি আকাশে ওড়ার ক্ষেত্রেও অপ্রতিদ্বন্দ্বী। তবে লাথারেজ LMV 496 তৈরি করা হয়েছে খুবই সীমিত পরিসরে, যার মূল্য প্রায় $5 লাখ। যাদের পকেটে টাকার সমস্যা নেই তাদের জন্য এটা এক অসাধারণ অভিজ্ঞতা হবে। যানজটে আটকে থাকার দিন শেষ। এটা একটা ব্যক্তিগত উড়ন্ত যান যা উলম্বভাবে উড়তে এবং অবতরণও করতে সক্ষম, কারণ এহং ফ্লায়ার অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে। এটা চালানোর জন্য বিশেষ প্রশিক্ষণেরও প্রয়োজন পড়ে না, সাধারণ ব্যবহারকারীর জন্য সহজ এবং নিরাপদ। এর স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা আপনাকে শুধু গন্তব্য নির্ধারণ করতে বলবে, বাকি কাজ এটা নিজেই করে দিবে। হ্যাঁ, এই ইভিটল যানটা ছোট, তবে আকাশপথে দ্রুত চলাচল করতে পারে।
Passengers and pedestrians. When the car
এর নির্মাতারা এমন প্রযুক্তি তৈরি করেছে যা আকাশে স্থিতিশীলতা বজায় রাখে এবং জরুরি পরিস্থিতিতেও নিরাপদ অবতরণের ব্যবস্থা রাখে। যানটা একবার পূর্ণ চার্জে দীর্ঘ সময় পর্যন্ত উড়তে পারে। ট্রাফিক জ্যামের সময় এহং ফ্লায়ার দিয়ে শহরের উপরে উড়ে যাওয়া কেমন হবে তা একবার কল্পনা করে দেখুন। এটা শুধু পরিবহন না, বরং শহুরে জীবনে এক নতুন অধ্যায় যুক্ত করতে চলেছে। ভবিষ্যতে কি আমরা এমন যানেই ঘুরে বেড়াবো, সেটা সময়ই বলে দিবে।
Transit.
You've never seen a ride like this.
চিন্তা করুন, এমন একটা ট্যাক্সি যা চালক ছাড়াই আপনাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছে।
Maximum speed is 150 miles per hour.
জুওক্স robo taxi এমনই একটা স্বয়ংক্রিয় যান।